ঋতুরাজ বসন্তের আগমনে ঘটে দোল উৎসব। ফাগুনের হাওয়ায় উৎসবের রঙে মেতে উঠেছে প্রকৃতি। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। বসন্তের সবচেয়ে বড় উৎসব দোল উৎসব। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতনের আদলে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। প্রতি বছরের মতো এই বছরেও বসন্ত উৎসব উপলক্ষে সাংস্কৃতিক ও নৃত্যের আয়োজন করে যুবনেতা খোকন দাস। কলকাতার 10 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। শিশুদের নাচ, গান ও আবির মাখানোর মধ্যে দিয়ে রঙের উৎসবে মেতে ওঠে সকলেই। এই দিন উপস্থিত ছিলেন বিদায়ী সাংসদ ও উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। মূলত তার অনুপ্রেরণায় বসন্ত উৎসবের আয়োজন, এমনটাই জানালেন প্রধান উদ্যোক্তা খোকন দাস। বসন্ত উৎসবকে আরও রঙিন করে তুলতে ছিল বসন্তের গান ও নৃত্য। সবশেষে ছিল দোলের লোভনীয় খাবারের অফুরন্ত পদ। এক কথায় বসন্ত উৎসব ছিল জমজমাট।
সেই জন্য পেলাম দোল উৎসব যথার্থভাবে এরা পালন করছে এবং এত প্রাণের ছোঁয়া এই কর্মসূচিতে, আমার তাই মনে হলো যত ব্যস্ততায় থাকুক এখানে খোকন দাস যে কর্মসূচি করে সেটাতে আসা উচিত। আমি দুদিন আগেও এসেছিলাম, আমাদের শোভাবাজার রাজবাড়িতে একটি অনুষ্ঠান হয়েছিল, সেখানে ডাক্তার শশী পাঁজা ছিলেন, আমাদের কাউন্সিলর ছিলেন, কিন্তু খোকনের কর্মসূচিতে একটা আলাদা প্রাণের পরশ থাকে, তার সঙ্গে নিজেকে কিছুক্ষণের জন্য সামিল করতে পেরে আমার মন খুব ভালো হলো। আমি সেটা মানুষের উপর ছেড়ে দিলাম। মানুষ আমাকে কোথায় নিয়ে গিয়ে রাখবে সেটা মানুষ নির্ধারণ করুক।
সব থেকে বড় কথা হচ্ছে যারা কাজ করে তাদের নির্বাচনটা বড় কথা না। আমরা কর্মী হিসাবে কাজ করতে ভালোবাসি আর কর্মী হিসাবে কাজ করি। নির্বাচন আসবে, নির্বাচন যাবে, আমরা সাধারণ মানুষের পাশে থেকে কাজ করি, এটাই বড় ব্যাপার। আর সব থেকে বড় কথা হচ্ছে যেখানে নেত্রী এত ভালো ভালো কাজ করছে সাধারণ মানুষের জন্য, আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি যেভাবে কাজ করছে, উত্তর কলকাতার 9 বার জেতার পর 10 বারে একটা জার্সি পরতে চাচ্ছে সুদীপ ব্যানার্জি, সে এত ভালো কাজ করে। তার থেকে বড় কথা আমরা গর্ব ওনার যে ওয়ার্ডের মধ্যে আমরা জড়িত 10 নম্বর ওয়ার্ডে। আর 10 নম্বর ওয়ার্ড এমন একটা জায়গা, 10 নম্বর ওয়ার্ডে যেটা বলা হয়, দাদা এর আগেও অনেকবার বলে গেছে, সেই কথাই বারবার করে বলছি, পেলে 10 নম্বর, মারাদোনা 10 নম্বর, মেসি 10 নম্বর, রোনাল্ডো 10 নম্বর, রোনাল্ডো 10 নম্বর, ব্যারাটো 10 নম্বর, বাইচুং ভুটিয়া 10 নম্বর, আর সব থেকে বড় কথা হচ্ছে এবারে 10 নম্বর সুদীপ ব্যানার্জি। জয় জগন্নাথ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।